দেশি মোরগের সঠিক যত্ন ও পালন করতে হলে কিছু বিষয় লক্ষ্য রাখা জরুরি। মূল যত্নের বিষয়গুলো তুলে ধরা হলো। ১. খাদ্য ও পুষ্টি। দেশি মোরগকে ব্যালান্সড খাদ্য দিতে হবে, যাতে পর্যাপ্ত প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন ও খনিজ থাকে। ধান, গম, ভুট্টা, খৈল, কুড়া, সবুজ শাকসবজি এবং বিশেষভাবে প্রস্তুত করা মোরগের ফিড দিতে পারেন। পর্যাপ্ত পরিমাণে পরিচ্ছন্ন পানি সরবরাহ করতে হবে। ২. বাসস্থান ও পরিবেশ। মোরগের জন্য পরিষ্কার ও শুকনো ঘর নিশ্চিত করতে হবে। পর্যাপ্ত আলো ও বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে। রাতে নিরাপদ ও উষ্ণ পরিবেশ বজায় রাখতে হবে, যাতে বন্যপ্রাণী আক্রমণ করতে না পারে। ৩. স্বাস্থ্য ও রোগ প্রতিরোধ। নিয়মিত টিকা ও ওষুধ প্রদান করা প্রয়োজন, বিশেষত রানীক্ষেত ও গাম্বরো রোগের বিরুদ্ধে। মোরগ অসুস্থ হলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পরজীবী মুক্ত রাখতে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। ৪. প্রজনন ও উৎপাদন। ভালো জাতের মোরগ ও মুরগির মাধ্যমে উন্নত প্রজনন নিশ্চিত করা উচিত। প্রাকৃতিকভাবে বা ইনকিউবেটর ব্যবহার করে বাচ্চা উৎপাদন করা যায়। মোরগের উৎপাদন ক্ষমতা ভালো রাখতে পর্যাপ্ত পুষ্টি নিশ্চিত করতে হবে। ৫. চারণ ও ব্যায়াম। মোরগকে মুক্ত পরিবেশে ঘুরে বেড়ানোর সুযোগ দিতে হবে, এতে তারা সুস্থ ও সবল থাকবে। মাটিতে ঘুরতে দিলে তারা প্রাকৃতিক খাবার, কীটপতঙ্গ ও ঘাস খেতে পারে, যা তাদের স্বাস্থ্যের জন্য ভালো। দেশি মোরগের যত্ন সঠিকভাবে নিলে তারা সুস্থ থাকবে এবং ডিম ও মাংস উৎপাদনও ভালো হবে। আপনি কি আরও নির্দিষ্ট কোনো বিষয়ে জানতে চান?